আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা জাপান সিডি এইটটি। এ গাড়িগুলো ব্যান হয়ে গেছে, একবারে ফুল ফ্রেশ। যেনারা অরিজিনাল জাপান সিডি এইটটি খুঁজছেন, উঠছেন, আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। তারপরেও আজকে কিন্তু মালিকের নাম্বার থাকবে, মালিকের সঙ্গে আপনারা কথাবার্তা কয়ে আপনারা গাড়ি কিনবেন। তাই আসুন গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, এ গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। এর এই সর্বত যেনারা কিনবেন ছবি, ভোটার আইডি কার্ড অবশ্যই কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার তাই তাই হবে। গাড়ি কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার জমা। কার্ডটা দেখে দেই, হয়তো কবি যে অ্যানালগ না, এই যে অ্যানালগ লয়, এই যে গাড়ি দেখেন, এটা হলে ডিজিটাল প্লেট, এটা হলে স্মার্ট কার্ড, বুঝছেন? সমস্যা নেই। যাই হোক, যেনারা কিনবেন অবশ্যই দ্রুতভাবে যোগাযোগ করে মালিকের সাথে কন্ট্যাক্ট করবেন। সিট ক্যারিয়ার এ দেখতে পাচ্ছেন, সিগন্যাল, মাঠগার্ড, টায়ারিং, সকাপ, স্যালেন্সার, একবারে ফুল ফ্রেশ। উনি গাড়ি অফিসার মানুষ, উনি বাসায় তুলে থসে, চাকরি করছে, সময় পায়নি। আবার করছে বৃষ্টি হচ্ছে কোনোদিন বলে গাড়িও বের করলে, যাই হোক না বের করুক, একবারে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, সাউন্ড কোয়ালিটি। চাবি কোথায়?
চাবি সাউন্ড কোয়ালিটি। এদিকে আসেন, এখন যা আছে মালিক বলছে ষোলো হাজার চারশো বারো কিলো, বুঝছেন? এই যে ষোলো হাজার চারশো বারো কিলো গাড়িটা। যাই হোক, সাউন্ড কোয়ালিটি অরিজিনাল, এদের চাবিও আছে মামা, এদের সব চাবি আছে, বুঝছেন? তো দেখ, সেটাই বড় কথা নয়, যেনারা উঠছেন খুঁজছেন ফুল ফ্রেশ, আবুল মামার ডিসক্রিপশন বক্সে চলে আসুন। এদের সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ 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 মামা, এটা খাসির কলজায় আছে, বাইশ ক্যারেটের সোনা, দিলে বাস্তব সেটাই। এখন সাউন্ড কোয়ালিটি আমি পিক আপ টেনে কারেন্ট কারেন্ট এটি স্টার দেবেন, চিটাগাং যে চা খাবেন, সমস্যা নাই। এর মধ্যে পেশাব পায়খানা লাগলে ব্রেক করে করে চলে দেন। এই দেখেন মিটার অরিজিনাল সিগন্যাল, এর একটা সে অনেকগুলো টাকা দাম। এদের মনে করছেন একবারে ফুল ফ্রেশ, যা আছে কাছে তাই কিন্তু যাবি সাথে, সব ভালো। খালি এদের তেল তুলবেন আর খালি চালাবেন, টেনশন সমস্যা নাই। এ কি কয় সিডি এইটটি লাস্ট মডেল, এর এই সরমোট কথা। যাই হোক, যেনারা উঠছেন খুঁজিচ্ছেন, আবুল মামার ব্যাগসের সব অরিজিনাল মাল আছে বাবা। হ্যাঁ, এদের জাপানে, এই জাপান লেখা আছে, দেখেন দেখেন জাপানি আছে, ডুপ্লিকেট নাই। যাই হোক, নাম্বারটা কুটকে এদের নাম্বারটা ঢাকা মেট্রো, এদের তেরো আটত্রিশ পঁয়তাল্লিশ, বুঝছেন? এদের নাম্বারটা দেখতে পাচ্ছেন, ভালো আছে। অনেক লোকে বলে মামা ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমার গাড়ি উঠল চিকু। যাই হোক, অনেক কথাই বললাম, কথায় ভুল ভ্রান্তি হলে মাফ করেন। আর ঘটনাটা আমি তো একটু বিজি ব্যস্ত, অকাম করছি, হোটেল নিছি, হোটেল মানুষের সেবা করার জিনিস সেবা করবে যে ভাতি মায়ের গেছে, ভাতি শুয়ে গেছে। যাই হোক, তারপরেও চলবি, টেনশন সমস্যা নাই, নিন নাই ঘুম নাই, অশান্তি, এটাই বড় কথা। ব্যবসার দায়িত্ব দিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে, আবার ফিরে আসলাম। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, মালিকের সঙ্গে কথা বলে নেবেন। গাড়িটা আমার না, মামার সম্পর্ক, উনি আমার কাছে ভিডিও করছে। যাই হোক, উনির নাম্বার থাকবে, আমার নাম্বার থাকবে। কোনো যদি ভুল ভ্রান্তি বেয়াদবি করে আমাকে ফোন দিয়ে জানাবেন, টেনশন সময় নাই। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।